অবিল্লি গৌরি ধর্মপাল। অবিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে শোনা কে করেছে মানা? খাবি মাছের চোখি, বাবু হয়ে বস না, আস্তে কাটা চোষ না, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া? ও কি রে এটো মুখে চললি? আ বিল্লি বিল্লি।
অবিল্লি গৌরি ধর্মপাল। অ বিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাঁটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে শোনা কে করেছে মানা? আয়না কাছে লক্ষ্মী, খাবি মাছের চক্ষি, বাবু হয়ে বস না, আস্তে কাটা চোষ না, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া? এ ও কে রে, এঁটো মুখে চললি? অ বিল্লি বিল্লি।